নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা।
নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমাদের এনপি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে রান্না পুজো, আর এই রান্না পুজোর নানা রকমের রেসিপি হয়। আমরা সেই নানা রকম রেসিপির মধ্যে একটা রেসিপি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে shorshe ilish. আর এই সরষে ইলিশটা পান্তা ভাতের সঙ্গে খুবই ভালো খেতে লাগে। এই সরষে ইলিশটা কিভাবে আমরা বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন সরষে ইলিশের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
রান্না পুজোর জন্য যে আমি shorshe ilish বানাবো তার জন্য প্রথমে ilish মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে কেটে নেব। আর এই ইলিশটা আমাদের এই সামনেই যে ভাগীরথী নদী আছে সেই নদীর ilish. আপনাদেরও বাড়িতে যদি রান্না পুজো থাকে তাহলে এইভাবে আমার রান্নাটা দেখে shorshe ilish বানাবেন, দেখবেন খুবই ভালো হবে। ilish মাছের পাশাপাশি আর নিয়েছি পুকুরের জ্যান্ত পোনা মাছ আর ilish মাছ, আর নিয়েছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছেরও একটা রেসিপি করব। আর ilish মাছটা করার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা পেস্ট করে নেব। প্রথমেই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা বনু পেস্ট করে নিচ্ছে। আর রান্না পুজোর জন্য যে সমস্ত আনাজ আমরা কেটে নিয়েছি সেগুলি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, সমস্ত আনাজ ভালো করে কেটে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর একদিকে যেখানে ঠাকুরের রান্না হয় সেখানে বনু রান্না করছে, আর অন্যদিকে আমি রান্না করে নিচ্ছি। প্রথমে আমি সরষে ইলিশটা বানানোর জন্য কড়া গরম করে কড়ার মধ্যে আমি তেল দিয়েছি। এবার আমি মাছটাকে হালকা করে ভেজে নেব। সমস্ত ilish মাছ আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি একে একে তুলে নেব থালার মধ্যে। সরষে ইলিশের জন্য আমি তেলের মধ্যে কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার বেটে রাখা যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা বাটা ছিল সেটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে একটু ভেজে নেব। দেখুন, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার জল একটা বাটির মধ্যে জল নিয়েছি, তাতে সর্ষেটা আমি ভালো করে গুলে নিয়েছি। এবার এই ভেজে রাখা মশলার মধ্যে আমি এই সর্ষে পেস্টটা দিয়ে দিলাম। ভেজে রাখা মশলার মধ্যে আমি সর্ষে পেস্টটা দিয়ে মশলার মধ্যে আমি সেটাকে মিশিয়ে নিলাম। নিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এই মশলা মেশানো ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। ফুটে উঠেছে জল ঝোলটা, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ভেজে রাখা মাছটাও এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
সর্ষে ইলিশটা আমার ফুটে গেছে। আর প্রথমেই আমি মাছটা ভেজে যে তেল রেখেছিলাম সেটা ইলিশ মাছের মধ্যে দিয়ে দিলাম, যাতে মাছটা বেশি সুস্বাদু খেতে হয়। দেখুন সর্ষে ইলিশ আমার রেডি হয়ে গেছে। এবার আমার থালার মধ্যে আমি ঢেলে নিলাম। দেখুন কি সুন্দর লাগছে সর্ষে ইলিশটা। এই হলো আজকে সর্ষে ইলিশের রেসিপি। আর পরের দিন সকালে দেখুন যে মনসা পুজো হবে, তার জন্য প্রথমেই সমস্ত ভোগ নিবেদন করা হবে ঠাকুরের কাছে। দেখুন ভোগ নিবেদন করা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন। নমস্কার।